হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি এবং এই ভিডিওর জন্য আমার মনে হয় সবাই বসে থাকবেন, কারণ এই ভিডিওতে আমি সুপারস্টার শাকিব খানের Toofan ছবির HallList আপনাদের জানিয়ে দিব। আপনারা জানেন যে Toofan নিয়ে কম তুফানগিরি কিন্তু এই দেশে চলেনি। দুঃখিত, কারণ আমার গলাটা একটু সমস্যা। যাই হোক, এই ছবিটি নিয়ে যখন মানে এই ছবিটির ঘোষণা আসে তখন থেকেই কিন্তু এই ছবিটি হাইপে। প্রথম কারণ এই ছবির পরিচালক, এই ছবির সুপারস্টার পরিচালক রায়হান রাফি, যার প্রায় প্রত্যেকটা চলচ্চিত্র সুপার ডুপার বাম্পার হিট, দুই একটা ছাড়া, সেটাও ভালো চলেছে। তো সে যখন সুপারস্টার মিলে একসাথে একটি ছবি পরিচালনা করে, তো সেই ছবির হাইপ তো ভাই বেশি থাকবেই, এবং এই ছবির হাইপও বেশি এবং এই ছবি নিয়ে আলোচনা সমালোচনা বেশি। আপনারা জানেন, আপনাদের মনে আছে কিনা একটু মনে করিয়ে দিই, গত রোজার ঈদের আগ দিয়ে আগ দিয়ে যখন রাজকুমারের প্রমোশন দেদারসে চলছিল, তখনই কিন্তু এই রায়হান রাফি এবং তার টিম এই Toofan ছবির প্রথম পোস্টারটা রিলিজ করে এবং তখন থেকে কিন্তু চারিদিকে মানে রাজকুমারও ঢাকা পড়ে যায় Toofan এর এই লুকের, এই শাকিব খানের লুকের কারণে। যদিও পোস্টারের ওই হাতের অংশটুকু নিয়ে একটু সমালোচনা ছিল যে হাতটা কার হাত আইনা বসায় দিছে, বাট ওটা কোনো ফ্যাক্টর না। তারপরে ছবির শুটিং চললো, শুটিং কিন্তু পুরাটাই ভাই কলকাতায় করা হলো, সেটা কোনো সমস্যা না, বাংলাদেশের বিভিন্ন শিল্পীরা সেখানে গিয়ে অভিনয় টভিনয় করলো। তারপর আসলো একটা টিজ, মানে টিজার না, টিজারের চেয়ে ছোটো যেটা টিজ। টিজ দেখে অনেকেই আবার সমালোচনা শুরু করলেন, বা এটা তো কেজিএফ এর নকল, এটা তো পুষ্পার নকল, এটা তো সুপারস্টার জিতের চেঙ্গিসের নকল। হ্যাঁ, লুকটা তো কিছুটা কেজিএফ এর মতোই, অস্বীকার করার তো উপায় নাই। অনেকটা আবার অ্যানিমেলকেও অনেকে টেনে এনেছেন। হ্যাঁ, যাই হোক, যেটাই হোক না হোক, সেই সমালোচনা গেল, কিন্তু প্রচুর একটা মানে নাড়া দিয়ে গেল টিজটা। এই ধরনের টিজ তো সাধারণত বাংলা ছবিতে হয় নাই ভাই, যত গুড় তত মিঠা। এই ছবিতে প্রচুর পরিমাণে টাকা খরচ করা হয়েছে, তিন তিনটা প্রোডাকশন হাউস এখানে টাকা ঢেলেছে, তার মধ্যে কলকাতার এক নম্বর প্রোডাকশন হাউস এসভিএফ, বাংলাদেশের চরকি, ওটিটির কিং, আর হলো আলফাই। তাদের কি ভাই টাকার অভাব? শুনেছি এই ছবিতে আট থেকে দশ কোটি টাকা খরচ হয়েছে। সত্য মিথ্যা জানি না, তারা নিজেরাও কখনো বলেনি, আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি। এখন সত্য মিথ্যা যাচাই করা যেহেতু সম্ভব না, সেহেতু আমরা এটা স্বীকার করিনি যে আট থেকে দশ কোটি টাকা খরচ হয়েছে। যাই হোক, টিজ আসার পরে এই সমালোচনা সমালোচনা যাওয়ার পরে প্রধান যে সমালোচনার তীর Toofan এর দিকে মানে একেবারে বুকের মধ্যে বিন্দাইল, সেটা হলো আমাদের আরশাদ আদনান আর উনিশ সংগঠন। দেখেন, এই প্রসঙ্গে বলতে গেলে দুটা কথা বলি। আপনারা সোশ্যাল মিডিয়াতে প্রায় উনিশ সংগঠন, ইকবাল, আরশাদ আদনান, দেলোয়ার জাহান ঝন্টু, কাজী হায়াত, এইটার সাথে আলাদা করে ফেলেন আমাদের শাকিব খানকে। না ভাই, আমাদের Shakibkhan, আমাদের অনন্য মামুন, আমাদের রায়হান রাফি, আমাদের ইকবাল, আমাদের উনিশ সংগঠন, সব মিলেই আমরা ইন্ডাস্ট্রি। এই দুটাকে ভাগাভাগি করার কোনো সুযোগ নাই, যতই আপনারা চিল্লাচিল্লি করেন, ঠিক আছে? যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ। আরশাদ আদনান প্রধান যে অভিযোগের তীরটা Toofan এর দিকে ছুড়ে দেন, বলেছে যে আট দশ কোটি টাকা খরচ করে ইন্ডিয়াতে ছবি করছেন, এই এই টাকাগুলি আপনারা কিভাবে পাঠাইছেন? হইল নি, মানে টাকাটা যে আপনারা ওই দেশে পাঠাইছেন কি পন্থায় পাঠাইছেন? এখন মনে করেন একটা আছে সহজ পন্থা, একটা আছে আঁকা বাঁকা পন্থা। সহজ পন্থা হলো আপনারা সরকারকে ট্যাক্স দিবেন, সরকারের অনুমতি নেবেন, তারপর আপনার টাকা পাঠাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আরেকটা আছে হুন্ডি দেয়া, মানে এখান থেকে ফোন করুন, এইখানের অ্যাকাউন্টে টাকা জমা দিব, ওইখান থেকে ক্যাশ হয়ে যাব। এইটাই তো মানুষে বেশি ইয়ে করে, সরকারি পথে তো কেউ যাইতে চায় না। এবং আমরা যতদূর শুনতে চাচ্ছি পারছি আর কি, সেন্সার করার সময় নাকি বিশ লাখ টাকার ওই যে চালান দেওয়া হয়েছিল। এখন আট কোটি দশ কোটি টাকার চালান কি মাত্র বিশ লাখ টাকা হয়? অবশ্যই না, কারণ আমি নিজেও তো ট্যাক্স দিই, আমি তো জানি কয় টাকার চালান কত আসতে পারে। যাও গা, সেই বিষয়ে আর কথা বললাম না, যেহেতু সেন্সর বোর্ডের সদস্যরা সেখানে সরকারি কর্মকর্তা থাকার পরও যেহেতু এই নিয়ে প্রশ্ন তুলে নেয়, আমাদের কি দরকার। এরপরে অভিযোগটা আসে যখন সেন্সারে ছবিটা যায়। আমরা আগেই জানতাম, এবং এই ছবির মহরত যখন হয়েছিল তখন আমিও কিন্তু স্থানীয় একটি হোটেলে উপস্থিত ছিলাম। তখন আমি দেখেছিলাম একটা যৌথ প্রযোজনার ছবি, লেখা আছে আলফাই চরকি এসবি হেবস কো প্রোডাকশন। আমি এখনও সেই ছবির পোস্টারটা দিতে পারি আপনাদেরকে, যদি আপনারা দেখতে চান কোনখানে লেখা ছিল কো প্রোডাকশন। হ্যাঁ, কিন্তু কিন্তু সেন্সার হওয়ার সময় তারা বলল এটি সম্পূর্ণ দেশীয় ছবি, মানে দেশীয় মাল। এখন সাংবাদিকরা অনেকেই এটা নিয়ে মানে খুব প্রশ্ন টশ্ন তুলেছেন, আমি তুলতে চাই না ভাই, আমাদের এখানে এমনি ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ, ছবির অবস্থা খারাপ, একটা ভালো মানের ছবি যদি মুক্তি পায় সমস্যা কি? মানুষ হলে গিয়ে ছবি দেখলো, হল মালিক ব্যবসা হলো। আমি সবসময় পজিটিভ চিন্তা করি। এরপরে দেখেন এই ছবির প্রেস মিট, আরেকটা ঝামেলা। আপরে বাপ, কি বিশৃঙ্খলা বিশৃঙ্খলা, পারলে সাংবাদিকগুলোকে আয়োজক হাতাহাতি অবস্থা হয়ে যায়। আপনারা তো সবাই দেখছেন, বুঝছেন না? এটা সাংবাদিকদের দোষ গেলে লাভ নাই, যারা এটা অর্গানাইজ করছে তাদের একটু ভালোভাবে এটা মানে মানে অর্গানাইজ করা উচিত ছিল। কারণ বিদেশি একজন অতিথি মিমি এসেছে, আমি তো তাকে দেখে অবাক, সে মোটামুটি ভয়ই পেয়ে গেছে। এখন একজন বিদেশি অতিথির সামনে যদি আমরা এই তিনি যদি এই সমস্ত কর্মকাণ্ডগুলি দেখেন, তাহলে তো ভাই তাদের কাছে আমাদের একটা ব্যাড ইমপ্রেশন গ্রো করবে। তো এই কাজটাও করা ঠিক হয় নাই। তো যে বললাম, যে ছবির হাইপ বেশি সেই ছবি নিয়ে ঘটনা আরও রটনা অনেক বেশি। আরও অনেক কিছু বলতে পারতাম, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আবার একশো ছাব্বিশটা হলের নাম বলতে হবে, তার চেয়ে বলেন বরং চলে যাই সরাসরি হল লিস্টে। ও তার আগে আবার একটু ট্রেলার নিয়ে বলি।
টিজটা মুক্তি দিল। এখন টিজটা মুক্তি দেওয়ার পরে যে পরিমাণ হাইপ ছিল, ট্রেলার মুক্তি দেওয়ার পরে কিন্তু আমরা আর সেই পরিমাণ হাইপ পাই নাই। কেন পাই নাই জানেন? কারণ টিজারে অনেক কিছু দেখানো হয়েছিল যে জিনিসগুলি ট্রেলারে রিপিট করা হয়েছে। যেমন একটা গাড়ি উল্টা পাল্টা দুমড়া মুচড়া যেতেছে, এটা আমরা দেখেছি। একটা রিমোট কন্ট্রোলের মাধ্যমে একটা পুলিশের গাড়িকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সেটাও আমরা দেখেছি। এরকম আরও অনেক সিন আছে আমরা দেখেছি। এখন ট্রেলার দেখে এই ছবির যতদূর আমি ধারণা করতে পারি যে শাকিব খানের ছোটোবেলা বা একটা ইয়াং বয়সে তার বাবাকে দুর্বৃত্তরা মেরে ফেলে এবং সেটার প্রতিশোধ তিনি মানে খুব নগ্নভাবেই নেন, মানে কোরবানি করে, মানে জবাই করে নেন। এরপর থেকে তিনি হয়তো বা এই গ্যাংয়ে জড়িয়ে পড়েন বা সন্ত্রাসী হয়ে যান। এরপরে আস্তে আস্তে কাহিনী এগোতে থাকে এবং এই ছবিতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, যিনি পুলিশ অফিসারের ভূমিকা অভিনয় করেছেন। এই ছবিতে কারা অভিনয় করেছেন তারা তো আমি এখনো বলিই নাই, তো বলে নিই, superstar Shakib Khan in and as, এবং আছেন mimi chakrabarty, কলকাতার এখন এক নম্বর নায়িকা mimi chakrabarty, আছেন আমাদের নাবিলা, আছেন চঞ্চল চৌধুরী, আছেন শহীদুজ্জামান সেলিম সহ আরও অনেকে অনেকে অনেকে, গাজী রাকাও তো এই ছবিতে আছেন। তো ছবির ট্রেলার দেখে মোটামুটি এই বোঝা গেল যে বাবার প্রতিশোধ নিতে তিনি এখন একটা বড় গ্যাংয়ে যোগদান করেন। এরপর থেকে তিনি বড় গ্যাং হয়ে যান। এখানে দেখবেন কয়েকটা টাইম লাইনের গল্প আপনাদের ডেলিভার করা হবে, অর্থাৎ একটা শাকিব খানের ইয়াং বয়সের, আর একটা মধ্য বয়সের, যেখানে আমরা নাবিলার সাথে তার কিছু দৃশ্য দেখতে পাচ্ছি, যেখানে তার চুলের কাটিংয়ে ছোট করা, এবং আরেকটা আরেকটু পরের দিকের দৃশ্য যেখানে তার চুলটি বড় আছে এবং সেখানে আমরা মিমি চক্রবর্তীর সাথে তার রোমান্স দেখতে পাচ্ছি। এখন এইখানে আপনারা প্রশ্ন করতে পারেন, কোটি টাকার প্রশ্ন আজ পর্যন্ত এখন পর্যন্ত যারা করে যাচ্ছে, এই ছবির ভিলেনকে কেউ বলতে পারেন এই ছবির ভিলেনকে, এই ছবির ভিলেনকে, এটাই রহস্য। কারণ এই টিজার ট্রেলার কোনোখানে ভিলেনের কথাও বলা হয় না। আপনারা জানেন একটা ছবি যেটা তৈরি হয় সেটার মধ্যে অ্যান্টিগনিস্ট থাকে, প্রোটাগনিস্ট থাকে, দুইটা পক্ষ তো থাকবে। তো এইখানে শুধুমাত্র মানে এক এক সাইডকেই দেখানো হচ্ছে, আসল ভিলেনকে তাকে তো দেখা হচ্ছে না। তো এইখানে আপনার রায়হান রাফির যদি গত ছবিগুলি পর্যালোচনা করেন তাহলে দেখতে পারবেন ওনার ছবিতে মেয়েরাই সাধারণত ভিলেন থাকে। তা এখানে mimi chakrabarty ভিলেন কিনা আমি বলতে পারবো না, কারণ যদি আপনার ট্রেলারটা একটু মনোযোগ দিয়ে দেখেন দেখবেন মিমি চক্রবর্তীর মুখের যে এক্সপ্রেশন, সেখানে উনি যে শাকিব খানকে ভালোবাসছেন তার মধ্যে মনের মধ্যে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব আছে। অর্থাৎ ওনাকে কি ওই চঞ্চল চৌধুরীর তুরুপের তাস হিসেবে ব্যবহার করলো, উনি কি পুলিশের ইনফর্মা আমরা জানি না, উনি কি সাকিবকে ধরার জন্য এখানে ফাঁদ পেতেছেন তাও জানি না। এখানে আবার আরেকটা টাইম লাইনে দেখানো হচ্ছে নাবিলাকে, নাবিলার সাথে শাকিব খানের কিসের সম্পর্ক, সেও কি তাহলে প্রেমে পড়ে ছ্যাঁকা খেয়ে তার প্রতিশোধ নিতে চায়? আরেকটা দিক দেখেন, একটা জায়গায় কিন্তু এই চঞ্চল চৌধুরী তার বসকে বলছে, স্যার আমাকে একটা সুযোগ দেন, আমি Toofan রে খাইয়া দিব। এই স্যারটা কে? এই স্যারকে কিন্তু দেখানো হয়নি। তাহলে কি সে আমাদের প্রধান ভিলেন। আপনারা জানেন যে এই ছবির চ্যাপ্টার ওয়ান, এটা চ্যাপ্টার টু পরের বছর আবে আসবে এবং ছবির শেষে আপনারা আসলে ভিলেনের চেহারাটা দেখতে পারবেন। সারা ছবিতে আসল ভিলেনকে আপনারা দেখতে পারবেন না। যাই হোক, অনেক কিছু বললাম। তো একশো ছাব্বিশটা হল, এই হলের মধ্যে অনেক হলের নাম এমন আছে যেগুলি গোডাউন। এই ছবি হলের নামের মধ্যে অনেক ভুল থাকতে পারে, এক হলের নাম দুইবার থাকতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সরাসরি চলে যাব হল লিস্টে। তার আগে বলিনি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই করবেন, এবং পেজটি ফলো দেন নাই করবেন, আর যারা এই কাজগুলি করে ফেলেছেন thank you so much. চলুন হল লিস্টে। স্টার সিনেপ্লেক্সের আটটি শাখাতেই চলবে, আটটি শাখায় ছাব্বিশটা শো। যেহেতু ঈদের দিন দুপুরের পরে সিনেপ্লেক্সের শো শুরু হবে, পরশুদিন থেকে ছাব্বিশটা শো চলবে। ইতিমধ্যেই দুই দিনের অগ্রিম টিকিট সোল্ড আউট। আপনাদের জানিয়ে দিই, স্টার সিনেপ্লেক্সের কোনো শাখায় আগামীকাল এবং পরশুর Toofan এর কোনো টিকিট নেই। তো যারা আসলে সিনেপ্লেক্সের ছবি দেখার কথা ভাবছেন তারা অনলাইনে টিকিট কাটলেই মনে হয় টিকিটটা সহজে পেয়ে যাবেন। এবং সেই আটটি শাখা কোনটা? Star Cineplex, Star Cineplex Bashundhara, Star Cineplex Shimanto Sambhar, Star Cineplex Sony Square, S K S Tower, Military Museum, Bali Orchid Chattogram এবং হাইটেক পার্ক রাজশাহী। এরপর আসছে Blockbuster Cinemas Jamuna Future Park, Lion Cinemas Keraniganj, Silver Screen Chattogram. আগামীকাল কিন্তু সিলভার স্ক্রিন বন্ধ থাকবে। Grand Sylhet Movie Theatre Sylhet, Madhumita Dhaka, আমার বাসার সামনে, Shyamoli Dhaka, B J B Auditorium Dhaka, Sainik Club Dhaka, Ananda Dhaka, Azad Dhaka, Geet Dhaka. ও এখানে আজাদের নাম বলার সময় একটু বলে নিই যে এইটার ছবির যখন মানে ডিস্ট্রিবিউশন হয় তখনও কিন্তু জট বাঁধে, মানে হল মালিকরা অভিযোগ করছে যে এই ছবিটা এত টাকা, পনেরো লাখ টাকা রেন্টাল দিয়ে কে নিবে। শেষ পর্যন্ত কিন্তু আজাদ সিনেমা হল পঞ্চাশ হাজার টাকা নিচে রেন্টাল দিয়ে ছবিটা নিচ্ছে। এইটাও কিন্তু একটা ঘটনা, ঠিক আছে। যাই হোক, আর Geet Dhaka, Magic Movie Theatre Diabari Uttara, New Gulshan Jinjira, Sena Auditorium Savar, Chandrima Sreepur, Barsha Joydebpur, Ulka Joydebpur, Gulshan Cineplex Narayanganj, Cinescope Narayanganj, New Metro Narayanganj. নারায়ণগঞ্জের সব হলেই চলবে Toofan. পান্না মুক্তারপুর, চাঁদমহল কাঁচপুর, মনিহার দেশের উপমহাদেশের সবথেকে বড় cinema hall Jessore, Monihar Jessore, Madhuban Cineplex Bogura, Momen Bogura, Shapla Rangpur, Chhayabani Mymensingh, Rupkatha Pabna, Nandita Sylhet, B G B Auditorium Sylhet, Sugandha Chattogram, Cinema Palace Chattogram, Liberty Khulna, Shankha Khulna, Grand River View Rajshahi, Rajtilak Rajshahi, Modern Dinajpur, Abhiruchi Barishal, Rupkatha Sherpur, Swapnil Cineplex Kushtia, Purbasha Santahar, Rupshi Bhola, Rajmahal Chapainawabganj, Banalata Faridpur, Milon Madaripur, Nanturaj Chuadanga, Ayna Akkelpur, Sathi Araihazar, চিত্রপুরী আউলিয়ানগর, ময়ূরী বাগআঁচড়া, অবসর বিরামপুর, ঝঙ্কার বকশীগঞ্জ, পালকি চান্দনা, বাণী চর আলেকজান্ডার লক্ষ্মীপুর, সবুজ চর ফ্যাশন, পূর্ণিমা কোম্পানিগঞ্জ, ভাই ভাই কোম্পানিগঞ্জ, ক্লিওপেট্রা ধুনট, অন্তর ফুলবাড়িয়া, উত্তরা ফুলপুর, তাজ সিনেমা হল গাইবান্ধা, চলন্তিকা গোয়ালদি, চিত্রবাণী গোপালগঞ্জ, সোনালী ঘোড়াঘাট, সোহাগ ঘোড়াশাল, আনন্দ গুরুদাসপুর, মোহন হবিগঞ্জ, ছন্দা হাসনাবাদ, কুইন সিনেপ্লেক্স জামালপুর, সম্ভবত একটি নতুন সিনেপ্লেক্স, প্রিয়া ঝিনাইদহ, রুমা জুমার বাড়ি, এটা কোন জায়গায় আমি বলতে পারবো না, পৃথিবী জয়পুরহাট, সবচেয়ে কম রেন্টালে নিয়েছে ছবিটা, বৈশাখী কালুখালী, মোনামি খোকসা, কথাচিত্র কটিয়াদি, কথাচিত্র কটিয়াদি, রাজ কুলিয়ারচর, হ্যাঁ মানে একটি উল্লেখযোগ্য সিনেমা হল, কিছু বললাম না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, আনন্দ কুলিয়ারচর, মমতা মাধবদী, মনিহার মাধবপুর, মধুমতি মাগুরা, নবীন মানিকগঞ্জ, বনরূপা মাওনা, মেহেরপুর, মেহেরপুর মানে মেহেরপুরের মধ্যে সিনেমা হলের নামও মেহেরপুর, জানি না সত্য মিথ্যা, অন্তরা মেলান্দহ, মধুছন্দা মধুখালী, মাধবী মধুপুর, আলিম মঠবাড়িয়া, মুন মুক্তাগাছা, মুন মুক্তাগাছা, এই যে দুইবার দেখছেন, দুইবার আমি পড়লাম দুইবার, ঠিক আছে, মানে একশো পঁচিশটা হল হইব, একশো ছাব্বিশটা না, ভুল কইছে, ঠিক আছে, ক্ষমা করে দিয়েন। যাই হোক, জিকো নাগেশ্বরী, রাজিয়া নাগরপুর, অন্তরা নালিতাবাড়ি, রওশন বাণী নোয়াখালী, এগুলি মনে হয় গোডাউন ছিল, কারণ এগুলির নাম তো সহজে আমি পাই না। মানসী উলিপুর, একশো পাঁচ নম্বর মৌসুমি পাকুন্দিয়া, লাইট হাউস সারুলিয়া, সাধনা রাজবাড়ি, দীপাঞ্চল রাজীবপুর, এগুলি মনে হয় গোডাউন। যাই হোক, নসিব সাপাহার নওগাঁ, গৌরী শাহজাহানপুর, লক্ষ্মী শ্যামনগর, সঙ্গীতা সাতক্ষীরা, মনিকা শায়েস্তাগঞ্জ, আলো ছাড়া সৈয়দপুর, রুটস সিনে ক্লাব সিরাজগঞ্জ, আলোচিত সিনে ক্লাব মানে সিনেমার নাম কিন্তু দেওয়া পিছনের দিকে। যাই হোক, তামান্না সৈয়দপুর, ভিক্টোরিয়া শ্রীমঙ্গল, শাপলা শ্রীপুর, সোনালী টেকেরহাট, সাবা সুহানা সিনেপ্লেক্স টঙ্গী, মল্লিকা উল্লাপাড়া, মৌচাক ভাঙ্গুরা, দর্শন ভৈরব, মধুমতি ভৈরব। এই মোট একশো পঁচিশটি সিনেমা হলে আগামীকাল থেকে চলবে সুপারস্টার শাকিব খান ও mimi chakrabarty অভিনীত এবং প্রবাবলি এই ইন্ডাস্ট্রির সবথেকে সফল ব্যবসা সফল ছবি হতে যাওয়া Toofan. তো আপনারা যারা সাকিবিয়ান আছেন, যারা শাকিব খানকে পছন্দ করেন বা পছন্দ করেন না, যেখানে না মানে ছবির নাম পড়তে পড়তে ঘাইমা গেছি, তো বিদায় নিতে হইব। তারপরে বলে দিই, যারা শাকিব খানকে পছন্দ করেন এবং শাকিব খানকে পছন্দ করেন না, তারা সবাই ছবিটি গিয়ে হলে দেখবেন এবং আগামীকাল সকাল থেকে ছবিটি চলবে। এই ছবির যে কোটি টাকার প্রশ্ন ভিলেনকে আগামীকাল সকালে দেখা যাবে। এবং আরেকটা কথা, রায়হান রাফি সিনে মানে সংবাদ সম্মেলনে কী বলেছে মনে আছে তো, যে ছবি শেষ হলে আপনারা কিন্তু উঠবেন না, বড় চমক কিন্তু ছবির শেষে। তো নাম দেখানো শুরু হলে কিন্তু চলে যান না, মানে বাইরে যান না, হ্যাঁ আসল চমক কিন্তু নাম দেখানোর পরে। ঠিক আছে, বিদায়।